মন্দারকে মেরে উচিত শিক্ষা দিয়ে অনিকেতকে বাঁচালো শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে মন্দার শ্যামলীকে সিঁদুর পরিয়ে দেয়। তারপরে অনিকেত সেটা দেখে খুব কষ্ট পায়। তারপরে শ্যামলীও চুপ করে বসে থাকে। তখন তো মন্দার খুশিতে নাচ করতে থাকে আর বলতে থাকে, এই এতদিনে আশা আমার পূরণ হয়েছে, শ্যামলী আমার হয়েছে, শ্যামলীকে আমি বিয়ে করে ফেলেছি, এখন শ্যামলী আমার রানী, আমার রানী। এই বলেই ওর লোকদের বলে, নিয়ে খাবার নিয়ে আয়, ওনার তো এতক্ষণে ক্ষুধা পেয়েছে তাই না, এখন তো বিয়ে শেষ, এখন ভুরিভোজ হবে, যা যা খাবার নিয়ে আয়। এই বলে ওর লোকেরা খাবার আনলে অনিকেতকে জোর করে খাওয়াতে যায়, কিন্তু অনিকেত কিছুতেই খায় না, চুপ করে বসে থাকে। তখন মন্দার শ্যামলীর কাছে যায় আর গিয়ে বলে, নাও আমাদের বিয়ে তো হয়ে গেছে রানী, এবার যাও ওনাকে খাইয়ে দাও, বুঝেছো, তোমার স্যারকে খাইয়ে দাও, উনি তো এখন পরপুরুষ। তখন শ্যামলী বলতে থাকে, মন্দার স্যারকে ছেড়ে দে, মন্দার স্যারকে ছেড়ে দে। কিন্তু মন্দার কিছুতেই ছাড়তে রাজি হয় না, বলে না, উনি এভাবেই থাকুক। তখন শ্যামলী বলতে থাকে, মন্দার তোকে আমি ছেড়ে দিতে বলেছি, তো কথা দিয়েছিলি কিন্তু যে ওনাকে ছেড়ে দিবে, এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, তাহলে ছেড়ে দে, ওনার হাতের পায়ের বাঁধনগুলো খুলে দে। তখন মন্দার বলতে থাকে, না দেখ শ্যামলী, আমার সাথে বেশি বাড়াবাড়ি করবি না, শোন ওনাকে আমি ইচ্ছে করলে মেরে ফেলতে পারতাম, কিন্তু মারিনি তো, তাই আমি ওনার বাঁধন খুলবো না, ওইভাবেই থাকুক না। এখন তুই আমার সাথে যাবি, আমরা হানিমুনে যাব, বল তুই কোথায় হানিমুনে যাবি, পৃথিবীর কোথায় হানিমুনে যেতে চাস সেই জায়গায় তোকে নিয়ে যাবো, বল শ্যামলী। কিন্তু শ্যামলী বলতে থাকে, স্যারকে ছেড়ে দে মন্দার, স্যারকে ছেড়ে দে। কিন্তু মন্দার কিছুতেই রাজি হয় না। তখন বলতে থাকে, শোন শ্যামলী, ও এখানে বাধাই থাকবে, ওর বাড়ির লোক খুঁজতে আসলে ওকে ঠিক পেয়ে যাবে, বুঝেছিস, তুই আমার সাথে চল। তখনই মন্দার মন্দারের লোকদের বলতে থাকে, এই তোরা অন্য গাড়িতে যা, আমি আমার রানীর সাথে লং ড্রাইভে যাবো, বুঝেছিস। তারপরেই মন্দার শ্যামলীকে টানতে টানতে গাড়িতে করে নিয়ে যায় আর ওর লোকেরা অন্য গাড়িতে ওঠে। তখন শ্যামলী বারবার বলতে থাকে, মন্দার ওকে ছেড়ে দে, ওনাকে ছেড়ে দে, তুই ওনার বাঁধনগুলো খুলে দে, তুই কিন্তু তোর কথা রাখলি না মন্দার, তোর কথা দিয়েছিলি কিন্তু। কিন্তু মন্দার কোনো কিছু শোনে না, গাড়ি চালিয়ে যেতে থাকে শ্যামলীকে নিয়ে। হঠাৎ করে শ্যামলী মনে মনে বলতে থাকে, না মহেশ্বর, আমি কিছুতেই এভাবে হেরে যেতে পারি না, আমাকে তুমি শক্তি দাও, আমি যেন স্যারকে বাঁচাতে পারি। এই বলেই মন্দারের মোবাইলটা জানালা দিয়ে ফেলে দেয় শ্যামলী। তখনই মন্দার বলতে থাকে, শ্যামলী তুই এটা কি করলি? এই বলেই গাড়িটা থামিয়ে মন্দার যখনই মোবাইলটা আনতে যাবে তখন শ্যামলী নিজের চুলের কাঁটা দিয়ে মন্দারের গলায় আঘাত করে। আঘাত করলেই মন্দার বলতে থাকে, শ্যামলী ছাড়, শ্যামলী ছাড়। কিন্তু শ্যামলী কিছুতেই ছাড়ে না। শ্যামলীরও গলা চেপে ধরে মন্দার, কিন্তু মন্দার তার আগেই অজ্ঞান হয়ে যায়। আর শ্যামলীর গলাটা ছেড়ে দিলেই তখনই শ্যামলী দৌড়ে ছুটে যায় অনিকেতের কাছে আর গিয়ে অনিকেতকে ছাড়িয়ে নেয়। তারপরে অনিকেতকে ছাড়ালেই অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি, মন্দার কোথায়, মন্দার কোথায়? তখন শ্যামলী অনিকেতকে নিয়ে দৌড়তে থাকে আর বলতে থাকে, স্যার চলুন এখান থেকে। একটু পরেই অনিকেত দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, শ্যামলী এখন আমি আপনাকে নিয়ে কি করে যাব? তখন শ্যামলী বলে, স্যার এখানে দাঁড়াবেন না, চলুন আপনাকে আমি বাড়ি পৌঁছে দেবো। তখন অনিকেত বলে, আমার চোখের সামনে ওই শয়তানটা আপনাকে সিঁদুর পরিয়ে দিল শ্যামলী, আমি এটা কি করে মানবো? তখন শ্যামলী বলে, না স্যার এটা ভুল, ওই শয়তানটা আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছি ঠিক আছে, কিন্তু আমার সিঁথি পর্যন্ত পৌঁছয়নি, আমার সিঁথি রাঙাতে পারেনি ও। যা শুনে অনিকেত পুরো চমকে যায়। তারপরে শ্যামলী নিজের সিঁথি থেকে মাথা চুলের উপর থেকে পরচুলটা খুলে ফেলে। তখন অনিকেত সেটা দেখে চমকে যায় আর মুচকি হেসে দেয়। তখন শ্যামলী বলে ওঠে, স্যার আমি এটা বাসা থেকে ঠিক করে এসেছিলাম যে ওর হাতে আমি কিছুতেই সিঁদুর পরবো না, আমি আপনার হাতে সিঁদুর পরেছি, মরার সময়ও এই সিঁদুর নিয়ে চিতায় উঠতে চাই। তখন অনিকেত খুশি হয়ে যায়। ঠিক তখনই মন্দার সেখানে পৌঁছে যায় আর মন্দার সবকিছু শুনে বলতে থাকে, শ্যামলী তুই আমাকে ঠকালি, তুই আমার হাতে সিঁদুরটা পরলি না, আজকে তোদের দুজনকে আমি মেরে ফেলবো। এই বলে বন্দুক তাক করে ওদের দুজনের দিকেই। তখন অনিকেত লাথি মেরে বন্দুকটা ফেলে দেয়। তারপরে অনিকেত আর মন্দার দুজনে মারামারি করতে থাকে আর শ্যামলী দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে হঠাৎ করে মন্দার মারামারির মধ্যে পিস্তল তাক করে অনিকেতের মাথায় আর বলে, এখনই মেরে ফেলবো, কিছুতেই বাঁচতে দেবো না, আমার সাথে চালাকি, আমি কিছুতেই কাউকে বাঁচতে দেবো না। এই বলে যখনই মন্দার অনিকেতকে বন্দুক ধরে তখনই পিছন থেকে শ্যামলী একটা বড় লাঠি নিয়ে মন্দারের মাথায় বাড়ি মারে আর মন্দার সাথে সাথে পড়ে যায়, অজ্ঞান হয়ে যায় মন্দার। যা দেখে অনিকেত অবাক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। তারপরে অনিকেত শ্যামলীকে নিয়ে দৌড়ে ছুটে ওখান থেকে পালিয়ে যায়। তারপরে এইদিকে দেখা যাবে অপরাজিতা খুবই চিন্তা করছে আর অপলা বলছে, উনি তো কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না, কি হলো দাদা? আর শ্যামলীকেও তো ফোনে পাওয়া যাচ্ছে না। তখনই সূর্য রেগে যায় আর বলতে থাকে, অপলা তুই একটু চুপ করবি, আমার এসব একদম ভালো লাগছে না, মেয়েটাকে এমনিতেই ফোনে পাচ্ছি না আর তুই আছিস তোর কথা নিয়ে, কি বলতে চাস তুই? ঠিক তখনই অপরাজিতা বলতে থাকে, আমার ছেলেটা আমার উনি কেমন আছে কে জানে, ও এখনো আসলো না, ওই মেয়েটার জন্য সবকিছু হয়েছে। ঠিক তখনই প্রতিম সেখানে আসে আর এসে বলতে থাকে, মামি দাদাভাই চলে এসেছে। যা শুনে খুশি হয়ে যায় সবাই। তারপরে উনি আসলেই অনিকে জড়িয়ে ধরে অপরাজিতা। তারপরে অপরাজিতা অনিকে বলতে থাকে, অনি বাবা তোকে আবার কোনো মারেনি তো, মারেনি তো, দেখি কোথায় মেরেছে, কোথায় মেরেছে তোকে দেখি। তখন অনিকেত বলতে থাকে, না মামুনি আমাকে কোথাও মারেনি, আমাকে মারেনি ওরা। ঠিক তখনই শ্যামলী এসে দাঁড়ায়। শ্যামলীকে দেখে অপরাজিতা বলতে থাকে, এই মেয়েটা এখানে কি করছে, এই মেয়েটা এখানে কি কেন এসেছে, ও ওকে নিয়ে যায়নি ও গুন্ডাটা বিয়ে করে কেন নিয়ে গেল না, এই মেয়েটা এখানে কেন এসেছে? তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর অনিকেতও অবাক হয়ে যায়, কিন্তু খুশি হয়ে যায় প্রিয়া ঠাম্মি সহ প্রিয়ার মা। তারপরে দেখা যাবে তারপরে অপলাও বলতে থাকে, হ্যাঁ এই মেয়েটা কেন এসেছে এখানে, তারপরে তো ওই গুন্ডাটা এখানে আবার আসবে, আমি বাপু এখানে ছেলে মেয়ে নিয়ে থাকি, আমার এসব ঝামেলা একদম পছন্দ হয় না, চলে যাও তো তুমি এখান থেকে চলে যাও। তখন শ্যামলী বলতে থাকে, কেন পিসিমণি আমি আমার বাড়ি থেকে কেন যাব, আমি আমার বাড়ি থেকে কোথাও যাব না তো, এই বাড়িটা আমার, আমার তোম এই বাড়ির প্রত্যেকে আমার আপনজন, আমি নিজের মনে করি, আমি স্যারের হাতে সিঁদুর পরেছি, আমি সেই সিঁদুর পরেই চিতায় উঠতে চাই। তখন এই কথা শুনে অপলা অবাক হয়ে যায়। তারপরে অপরাজিতা বলতে থাকে, এই মেয়েটা কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় বড় ভাষণ দিচ্ছে, ওকে কেন নিয়ে আসলি তুই অনি? তখনই সূর্য বলে ওঠে, অপরাজিতা তোমার কি হয়েছে বলো তো, তুমি কি তোমার বোধবুদ্ধি সব হারিয়ে ফেললে? এই মেয়েটাকে আমি সম্মান করি, কেন সম্মান করি জানো? আমাদের সব বিপদে ও থাকে, আর তুমি কি না শেষ পর্যন্ত ওকে বলে দিতে চেয়েছিলে, আর ওকে বলে দিয়ে নিজের ছেলেকে ভালো বা সুস্থভাবে বাড়িতে আনতে চেয়েছিলে, কি চাও তুমি? তখনই উনি বলতে থাকে, বাবা তুমি শান্ত হও, মামুনি শ্যামলীকে মন্দার ওই গুন্ডাটা সিঁদুর পরিয়ে দিয়েছিল, ওদের বিয়েটাও হয়ে গিয়েছিল, কিন্তু ও কিন্তু আমাকে ছাড়েনি, কারণ ও আমাকে ছাড়ার জন্য নেয়নি। আর তাছাড়া আমাকে ও নিয়ে গিয়েছিল যাতে আমি এই বিয়েতে কোনো বাধা না দিই আর এই পরিবারের কেউ কোনো বাধা না দেয়, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে তিশা বলে ওঠে, তাহলে দাদা ওই ছেলেটার সাথে তো এই শ্যামলীর বিয়ে হয়ে গেছে, তাহলে ওকে কেন এখানে নিয়ে এসেছো? ওই গুন্ডাটা তো আবার এখানে আসবে। তখন ওরও বলতে থাকে, তিশা একদম ঠিক বলেছে, তারপরে তো গুন্ডাটা এসে আবার সবার মাথায় বন্দুক তুলবে, সবাইকে কিডন্যাপ করার চেষ্টা করবে। তাহলে? তখন অনিকেত বলতে থাকে, আগে পুরো কথাটা তো তোমরা শুনে নেবে, ওরকম আর কিচ্ছু হবে না, ওকে মেরে উচিত শিক্ষা দিয়ে তারপর আমরা এখানে এসেছি। তখন শ্যামলী বলতে থাকে, ও আর এখানে আসার সাহস পাবে না, ওকে আমি মেরে তারপরে উচিত শিক্ষা দিয়ে এখানে এসেছি। তখন অপরাজিতা বলতে থাকে, কি করেছো তুমি ওর সাথে? মেরে তো আর ফেলতে পারোনি যে ও আসতে পারবে না, ও আবার আসবে, বুঝেছো? তুমি যতদিন এখানে থাকবে ততক্ষণই এখানে আসবে, তুমি এখান থেকে বেরিয়ে যাও তো, তুমি বেরিয়ে যাও। তখনই সূর্য রেগে যায়, আবার বলতে থাকে, অপরাজিতা তোমার কি হয়েছে? তুমি মেয়েটার সাথে কেন এরকম করছো? কেন কেন ওর জীবনটা শেষ করতে চাইছো তুমি? তখনই এই কথা শুনে উনি বলতে থাকে, একটু চুপ করবে বাবা, চুপ করো। তারপরে শ্যামলী সবার সামনেই সে সত্যি কথাটা সবকিছু বলতে থাকে, কেমন ভাবেই মন্দারকে ও ঠকিয়েছে আর কিভাবে বোকা বানিয়ে তারপরে অনিকেতকে ছাড়িয়ে এনেছে। এই কথা শুনে প্রিয়া আর ঠাম্মি সবাই খুশি হয়ে যায়, কিন্তু অপলা, অরু, তিশা ওদের একটুও ভালো লাগে না, আর অপরাজিতারও ভালো লাগে না। তারপরে অপরাজিতা বলে ওঠে, সে যাই হোক না কেন ওই ছেলেটা এখানে আবার আসবে। তখন অনিকেত বলতে থাকে, মামুনি আসবে না হয় না আসবে, সেটা পরেটা পরে দেখা যাবে, কিন্তু শ্যামলী এখানেই থাকবে, শ্যামলী কোথাও যাবে না, নিজের অধিকার নিয়ে শ্যামলী এখানে থাকবে। আজকে শ্যামলীর জন্যই আমি বাড়িতে ফিরে আসতে ফিরে আসতে পেরেছি, তুমি কেন সেটা বুঝতে পারছো না? তখন শ্যামলী অবাক দৃষ্টিতে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তখন এই কথা শুনে সবাই খুশি হলেও অপরাজিতা খুশি হতে পারে না। তখন অপরাজিতা বলে, শোনোনি, এই মেয়েটাই না সব সময় সমস্যা সৃষ্টি করে আর তারপরে নিজের সমস্যা শেষ করে ভালো সাজার চেষ্টা করে। যদি গুন্ডাটা আবার আসে তাহলে তাহলে কি করবি তুই? তাহলে কি করে বাঁচবো আমরা সবাই? তখন শ্যামলীকে অনিকেত বলে ওঠে, মামুনি আর কারো যদি শ্যামলীকে নাও দরকার হয় না, শ্যামলীকে আমার দরকার আছে, শ্যামলী আমার রক্ষা কবচ, আমাকে শ্যামলী সব সময় রক্ষা করবে। যা শুনে অপরাজিতার আর ভালো লাগে না। আর ওইদিকে অনিকেতের বাবা অপরাজিতাকে বলে ওঠে, তুমি না অনিকে সবসময় নিজের হাতের মুঠো করে রাখতে চাও, সেটা তো হবে না, কারণ তুমি মনে করো যে শ্যামলী অনিকে তোমার কাছ থেকে দূরে নিয়ে যাবে, কিন্তু এটা আর ভেবো না অপরাজিতা, তুমি আর নিজের কাছে নিজে ছোট হয়েও না। তখন এই কথা শুনে অপরাজিতা সূর্যের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে।